ডাক্তারবাবুর কাছে গিয়ে অনেক বাবা মায়েদের আবদার থাকে যে ডাক্তারবাবু আমার শিশুকে এমন একটা ভিটামিন টনিক বা সিরাপ লিখে দিন যাতে করে আমার শিশুর খিদে বেড়ে যায়, আমার শিশু না খাচ্ছে না। জেনে রাখুন যে কৃত্রিমভাবে খিদে বাড়ানো যায় না, এটা কিন্তু অবৈজ্ঞানিক। যদি কেউ দিয়ে থাকে জানবেন সে তার স্বার্থ রক্ষার্থে দিচ্ছেন বা তার মুনাফা বাড়ানোর জন্য এই ওষুধ দিচ্ছেন। যদি আপনার মনে হয় যে সত্যি সত্যি আপনার শিশুর খিদে বাড়ছে না, তাহলে তার পিছনে জেনে রাখুন অন্য কোনো রোগ হচ্ছে শিশুর, তাই হচ্ছে না, খিদে বাড়ছে না। অথবা এমনও হতে পারে যে শিশুর মায়ের পর্যাপ্ত পরিমাণে মাতৃদুগ্ধ সাপ্লাই হচ্ছে না, সেক্ষেত্রে তার চিকিৎসা করা যেতে পারে। কিন্তু বাচ্চাকে কখনোই সাইপ্রোহেপ্টাডাইন আর সরবিটল সিরাপ বা টনিক পাওয়া যায় সেগুলো খাওয়াবেন না, ড্রপ খাওয়াবেন না। সাইপ্রোহেপ্টাডাইন একটা অ্যান্টিহিস্টামাইন গোত্রের ওষুধ, যেটা খেলে তার সাইড এফেক্ট হচ্ছে ঘুম ঘুম পায়। সুতরাং এটা শুধু শুধু খাইয়ে আপনার পকেটের কষ্টার্জিত টাকা নষ্ট করবেন না। ডক্টর ডি.আর. লরেন্স তার ক্লিনিক্যাল ফার্মাকোলজিতে লিখছেন, in general there is little or nothing gained by stimulating appetite artificially.